আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু আপনারা সবাই ভালো আছেন এই গরমে দীর্ঘ সময় বসে থেকে আলোচনা শোনা অনেক কঠিন একটি কাজ আপনারা অনেক বেশি ধৈর্যের পরীক্ষা দিয়েছেন আপনাদের আর খুব বেশি ধৈর্যের পরীক্ষা আমি নিতে চাই না এবং আমার যে সময় ছিল সেই সময় থেকে আলহামদুলিল্লাহ অনেকখানি কমে আসাতে আপনাদের ধৈর্যের পরীক্ষাটাও অনেকখানি কমে গেল আল্লাহ তালা আমাদেরকে সহজ করুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবুল্লা আলমিন ওসালাতাম আলা আশরফুল আম্বিয়ামসলিম নবীনা মুহাম্মদ আলা আলহি ও আসহাবি আজমাইন আবাদ সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাকে এখানে আজকে দাঁড়িয়ে আপনাদের সামনে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মানবতার মুক্তির দূত মোহাম্মদ সাল্লাহ আলিউসাল্লামকে নিয়ে কিছু কথা উপস্থাপন করবার তৌফিক দিয়েছেন সুক্রিয়া জানাই সেই মহান মালিকের সেই মহান রবের এবং সেই সাথে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সিরাত মাহফিল দুই চব্বিশ বাস্তবায়ন কমিটির প্রতি যারা আমাকে এখানে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন বিশেষভাবে অন্তর অন্তস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এই চমৎকার আয়োজনটি করবার অনুমতি প্রদান করবার জন্য এবং সার্বিক সর্বাত্মক সহযোগিতা করবার জন্য সময় যেহেতু কম আমি কোনো ভূমিকা ছাড়াই আমার মূল বক্তব্যে প্রবেশ করতে চাই আর তার আগে আমি দুটি কথা প্রাসঙ্গিক বলে রাখতে চাই সেটি হল কেন প্রিয়নবী সাল্লা সাল্লাম সম্পর্কে আমাদের জানতে হবে আমি জানি না এখানে মুসলিম ছাড়া অন্য ধর্মাবলম্বী আমাদের কোনো ভাই বা বোন আছেন কিনা কিন্তু মিডিয়ার মাধ্যমে আমার কথা হয়তো বা পরবর্তীতে তারা শুনতে পাবেন আমি তাদেরকে সহ বলতে চাই মুসলিম অমুসলিম যে যেকোনো মানুষ যদি তিনি সত্যি সত্যানুসন্ধানী হয়ে থাকেন আমার মনে হয় তার জীবনে একবার হলেও মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনেই পাঠ করে দেখা উচিত কারণ একজন মানুষ দুনিয়ার আলো দেখার আগেই বাবাকে হারিয়েছেন পৃথিবীর আলো দেখার পরপরই মাকে হারিয়েছেন বাবা এবং মা দুজনকে মানুষ যখন একেবারে শৈশবের শুরুতে হারিয়ে ফেলেন ঠিক এরকম পরিস্থিতিতে একটা শিশুর জীবনের সামনের দিনগুলো কত কঠিন হয় সেটা বলার অপেক্ষা রাখে না প্রিয় নবী সাল্লামের জীবনে দুঃখ এবং কষ্ট এখানে শেষ হয়নি বরং শুরু হয়েছে কৈশোরে যেতে না যেতেই তার সবচেয়ে বড় অবলম্বন তার সবচেয়ে বড় আশ্রয়দাতা দাদা আব্দুল মোত্তালেবের ছায়াও তিনি হারিয়েছেন এবং তিনি সামান্য একটু যখন সমাজে মাথা উঁচু করে দাঁড়াচ্ছিলেন ততক্ষণে তার বহু চ্যালেঞ্জ সামনে চলে এসেছে আর ঠিক সেই সময়টাতে তাকে ঘর থেকে যিনি সর্বাত্মক সহযোগিতা করছেন ভেতর থেকে যিনি তাকে অনুপ্রেরণা দিচ্ছিলেন তার সেই সহধর্মিনী খাদিজারদ আল্লাহ তালা আনহা আর বাহির থেকে যিনি তাকে আশ্রয় দিচ্ছিলেন সহযোগিতা করছিলেন তার একমাত্র অবলম্বন ছিলেন পায়ের তলের মাটি ছিলেন সেই চাচা আবু তা ঠিক একই সময় আল্লাহ আল্লাহবুল এই দুটি ছায়াকেও তার মাথার উপর থেকে সরিয়ে নিলেন এরপর শুরু হলো মক্কার চিরচেনা মানুষগুলোর অচেনা আচরণ তাদের সেই দুঃসহ নির্যাতন জুলুম এই সবগুলোকে পাশ কাটিয়ে তিনি আপন মিশনকে বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে যেতে লাগলেন যখন মক্কাতে আর থাকতে পারছিলেন আল্লাহ নির্দেশে হিজরত করলেন মদিনায় গিয়ে সেখানে একটু শান্তিতে বসবাস করবেন সেই সুযোগটাও তাকে দেয়া হয়নি তাকে সেখানে চাপিয়ে দেওয়া হয়েছে বদর ওহুদ খন্দক একের পর এক যুদ্ধ বিগ্রহ আগ্রাসন জোলম নিষ্পেষণ একটি একটি করে বাধা পেরিয়ে তিনি মাত্র মদিনায় হিজরতের পর দশ বছরের মধ্যে গোটা পৃথিবীর মোড় পরিবর্তন করে তার মিশনকে সাকসেস এর সর্বোচ্চ শেখরে পৌঁছে তারপর দুনিয়া থেকে চলে গেলেন একজন মানুষ যার পৃথিবীর আলো দেখার আগে থেকেই বিপদ মাথার উপর ছিল পৃথিবীতে আসার পর পদে পদে একটার পর একটা পায়ের তলের মাটিগুলো সরে যেতে লাগলো মৃত্যুর মুহূর্ত পর্যন্ত যার বিরুদ্ধে এত ষড়যন্ত্র এত বাধা এত বিপত্তি এত সংকট এত কিছুর পরও মাত্র দশ বছরে গোটা পৃথিবীর মোড়কে পরিবর্তন করে পৃথিবীর নতুন ইতিহাস রচনা করে যে মহানায়ক চলে গেলেন যে মহা মহামানব চলে গেলেন আপনি অন্য ধর্মাবলম্বী মানুষ হলেও আপনি সন্তান সত্যানুসন্ধানের দৃষ্টির কারণে শুধুমাত্র এই লোকটি সম্পর্কে আপনার জানা প্রয়োজন যে মানুষটির সামগ্রিক জীবনে একটি জায়গা পাওয়া যায় না যে জায়গাটি দেখে বলা যায় যে এখানে তিনি একটি ভুল সিদ্ধান্ত গ্রহণ করে সরি বলতে বাধ্য হয়েছেন আপনাদের কারো জানা আছে তার জীবনে যারাই লিখেছেন তাদের কেউ কিন্তু এরকম কোনো জায়গা বের করতে পারেননি যে তেষট্টি বছরের জীবনে তেষট্টি সেকেন্ডের জন্য এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছেন যার জন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হয়েছে কে সে মানুষ কি ছিল তার জীবনীতে কিভাবে সম্ভব আমরা তো আমাদের জীবনকে পরিবর্তন করবার জন্য আমাদের ফ্যামিলির অর্থনৈতিক অবস্থাকে শুধুমাত্র পরিবর্তন করবার জন্য ত্রিশ চল্লিশ বছরের কেরিয়ার অনেক সময় যথেষ্ট হয় না সেখানে একজন মানুষ একটি পরিবার নয় একটি দেশ নয় একটি পৃথিবীর পরিপূর্ণ মোড়কে পরিবর্তন করে পৃথিবীর পুরো যে টার্নিং পয়েন্ট সে টার্নিং পয়েন্ট সৃষ্টি করে জাহান্নামুখী পৃথিবীকে জান্নাত মুখিতার দিকে জেনে নিয়ে এসেছেন মাত্র দশ বছরের প্রচেষ্টায় শত সহস্র বাধা সত্ত্বেও সে মানুষটিকে সে সফল মানুষটিকে এত বাধার পাহাড় ডিঙ্গে কিভাবে তিনি সাফল্যের চূড়ান্ত শেখরে পৌঁছেছেন তাকে জানাবো দয় আমাদের বিবেকের দাবি তাকে জানাবোধ হয় আমাদের নিজেদের প্রয়োজনে আমাদের সাফল্যের প্রয়োজনেই আল্লাহ তালা আমাদের সবাইকে তাকে বারবার তার জীবনীকে পুনর্পাঠ করার তফিক দান করুন দ্বিতীয়ত যে কথাটি আমি বলতে চাই তা হলো আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সাবেক এক সময়ের প্রফেসর ছিলেন রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন ডক্টর খন্তকার আবদুল্লাহ জাহাঙ্গীর আব্দুল্লাহ আলাই অত্যন্ত চমৎকার একটি উপমা দিয়েছিলেন স্যার বলেছেন যে মোবাইল ফোন যেরকম দুই রকম একটাকে আমরা সহজে বোঝার জন্য বাটন ফোন বলি আরেকটা একটা হলো স্মার্টফোন স্যার বলেছেন যত প্রাণী আল্লাহ তালা সৃষ্টি করেছেন সব প্রাণী মানুষ সহ অন্য সমস্ত প্রাণীকে দুই ভাগে ভাগ করা হয়েছে মানুষ ছাড়া যত প্রাণী আছে তারা সবাই হলেন বাটন ফোনের মতো বাটন ফোনে যে ক্যালকুলেটর দেওয়া আছে ওইটাই ফিক্সড সেখানে অন্য কোনো ক্যালকুলেটর আপনি চাইলেও ঢোকাতে পারবেন না সেখানে যেই যে প্রোগ্রাম দেওয়ার আছে দেওয়া হয়েছে নতুন কোনো প্রোগ্রাম সেখানে ইনস্টল করার কোনো সুযোগ নেই কিন্তু একটা স্মার্টফোনে আপনাকে শুধুমাত্র বেসিক বিষয়গুলো দেওয়া থাকে আপনি কোন ক্যালকুলেটরটা নামাবেন সেটা প্লে স্টোরে অ্যাপ স্টোরে গিয়ে আপনি চয়েস করতে পারেন আপনি সেখানে কোন ব্রাউজারটা নামাবেন সেটাও আপনি চয়েস করতে পারেন আপনি সেখানে কোন অ্যাপটা নামাবেন সেটা আপনি চয়েস করতে পারেন। আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন অনেকটা এই স্মার্টফোনের মতো করে অর্থাৎ মানুষের ভেতরে তিনি কোনটা ইনস্টল করবেন ভালো কিছু ইনস্টল করবেন খারাপ কিছু ইনস্টল করবেন এই ব্যাপারে আল্লাহ আল্লাহর মানুষকে স্বাধীনতা দিয়ে রেখেছেন আর মানুষ যেহেতু কাউকে না কাউকে অনুসরণ করে এবং তার ভেতরে যদি কিছু না কিছু ইনস্টল করতেই হয় এই প্রয়োজনে একজন মানুষ মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে পাঠ করা তাকে জানা তার জীবনে গুরুত্বপূর্ণ কারণ তিনি তার আল্লাহর দেওয়া ব্রেইনে মেধায় তার ভেতরে তিনি মোহাম্মদ সাল্ল্লাহ্লামের আদর্শকে ইনস্টল করবেন কিনা এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য তাকে জানা প্রয়োজন সময় উপস্থিতি সেই প্রিনবী সাল্লাহ সাল্লামকে জানার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই গোটা পৃথিবীতে যত মানুষ এখন ইসলামে এসেছেন কেমত পর্যন্ত হয়তো যত মানুষ ইসলামে আসবেন তাদের সবার উপর অ্যানালাইসিস করলে তারা কি কারণে ইসলামে এসেছেন অন্তত বিগত দিনে যারা ইসলাম এসেছেন তাদেরটা যদি অ্যানালাইসিস করা হয় তাহলে দেখা যাবে আমি অন্তত আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি যত মানুষ ইসলাম গ্রহণ করেছেন ইসলাম এসেছেন আমি প্রত্যেককে নতুন মুসলিম হয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করেছি কোন কারণে আপনি ইসলাম এসেছেন কারণ আমরা মুসলমানরা তো আমাদের আচার আচরণ আমাদের কাজ কারবার দিয়ে আপনাদেরকে অভিভূত করে ইসলামের সৌন্দর্য আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে ফুটিয়ে তুল তুলেছি এমনটি ঘটার কথা নয় তাহলে কি কারণে আপনি ইসলামে এসেছেন যত মানুষ ইসলামে এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ইসলাম এসেছেন কোরআন পাঠ করে আর অবশিষ্ট যারা ইসলামে এসেছেন তাদের বড় অংশ ইসলামে এসেছেন প্রিয়নবী সাল্লামের সিরাত পাঠ করে বিধায় আমি আপনাদের সবাইকে আহ্বান রাখতে চাই যে আপনার জীবনে একবার নয় বারবার করে প্রিয়নবী সাল্লামকে জানুন তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নির্মোহভাবে পড়ুন আমি নিশ্চিত করে বলতে পারি যেটি আপনাকে প্রশান্তির প্রশান্তির চরম শেখরে শেখরে পৌঁছে দিবে আপনার ইমানের মিটারকে অনেক বেশি উপরে তুলে দিবি আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন সময় তো উপস্থিতি প্রেরাবী সাল্লা সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আপনারা আলোচনা শুনেছেন আমি খুব সংক্ষেপে প্রেরাবী সাল্লাহ আলি সাল্লাম কিভাবে দুর্বলদের আশ্রয় কেন্দ্র ছিলেন সে বিষয়ে কিছু কথা আরোজ করতে চাই প্রেরাবী সাল্লাহ আলি সব সবসময় দুর্বলদেরকে আগলে রাখার চেষ্টা করতেন দুর্বলদের পক্ষে কথা বলতেন আজ দুই হাজার চব্বিশের যেই সময়টাতে আমরা দাঁড়িয়ে কথা বলছি আজকের পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশনে পরিণত হয়েছে আপনারা জানেন দুর্বল মানুষদেরকে নিয়ে কেউ কাজ করলে সমাজে তাকে হিরো মনে করা হয় আজকের সমাজে দুর্বলদের নিয়ে কাজ করলে তাদেরকে নিয়ে মানুষ অনেক গর্ব করে এটা গর্বের একটা ব্যাপার যে কেউ দুর্বলদেরকে নিয়ে কাজ করছে আমরা সুন্দর ফাউন্ডেশন থেকে অসহায় দুস্থদের জন্য কাজ করছি আপনারা অনেকে আমাদেরকে সেজন্য মোবারকবাদ জানাচ্ছেন শুভেচ্ছা জানাচ্ছেন আমাদেরকে প্রেরণা দিচ্ছেন ধন্যবাদ আপনাদের প্রতি কিন্তু আমি যেটি বলতে চাচ্ছি যে আজ থেকে ঠিক দেড় হাজার বছর আগের পৃথিবীতে যদি আমরা ফিরে যাই তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো সেই পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশন তো দূরের কথা সবচেয়ে ছিল আজকের এই অনুকূল পৃথিবীতে দাঁড়িয়ে আপনি দাস দাসীর অধিকার আপনি শ্রমিকের অধিকার আপনি নারীর অধিকার আপনি অন্য ধর্মাবলম্বী সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে পারেন এই কথা বলাটা অনেক নিরাপদ অনেক ফ্লেক্সিবল পরিবেশ আপনি দেখেন কিন্তু মোহাম্মদ সাল্লি সাল্লাম যখন দুর্বলদের পক্ষে কথা বলেছেন তখন পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা সহজ কাজ ছিল না এটা লাইফ রিস্কের ব্যাপার ছিল কিন্তু সে কাজটা তিনি করেছেন সমর্থ উপস্থিতি প্রিয় নবী সাল্লাম তিনি দুর্বলদের পক্ষে যে কথা বলেছেন সেটা আজ আমরা অনেকে যে দুর্বলদের পক্ষে কথা বলি নানা পার্থিব উদ্দেশ্যে তার সেই দুর্বলদের পক্ষাবলম্বনটা পার্থিব কোনো উদ্দেশ্যে ছিল না আমরা অনেকে আজ দুর্বলদের পক্ষে কথা বলি কোন সংস্থার কোন প্রজেক্ট পাওয়ার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি কোন প্রজেক্ট পেয়েছি সেই টাকা হালাল করবার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি সোশ্যাল মিডিয়াতে প্রচুর লাইক কমেন্ট পাওয়া যাবে সেজন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি এর পেছনে আমাদের পার্থিব কোনো স্বার্থ আছে সেই কারণে মোহাম্মদ সাল্লা সেই ব্যক্তি ছিলেন যিনি দুর্বলদের পক্ষে কথা বলেছেন প্রচন্ড প্রতিকূল পরিবেশে তার সেই কথার বিপরীতে তাকে থ্যাঙ্কস বলার মতো পৃথিবীতে কোনো মানুষ ছিল না তখন দুর্বলদের পক্ষে কি বলেছেন এটা নিয়ে ঘন্টাকে ঘন্টা কথা বললেও কি করেছেন তাদের জন্য ঘন্টাকে ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না কিন্তু সময় খুবই সংক্ষিপ্ত আমি এই জন্য মোটা দাগে মূলমূল কথাগুলোতে চলে যেতে চাই সর্বপ্রথম যেটি বলতে চাই প্রেণবী এবং হাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন তোমরা তোমাদের যে সমস্ত দুর্বল মানুষরা আছে সে সমস্ত দুর্বল মানুষদের ব্যাপারে আমার কাছে তালাশ করবে খোঁজ খবর নিবে তাদের জন্য কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবে কেন কারণ তোমরা জানো যে তোমাদের আল্লাহ তালার তরফ থেকে যে রিজিক প্রাপ্ত হও ফা আবিদ ও সারু ফাইকুম তোমাদের যারা দুর্বল আছেন সে দুর্বল এবং অসহায় মানুষগুলোর উচিলায় তাদের কারণে আল্লাহ তালা তোমাদেরকে যুদ্ধ বিগ্রহে শত্রুর বিপক্ষে জয় দিয়ে থাকেন সেগুলো তাদের কারণে দেন আবার একইভাবে তোমাদের যে রিজিক আল্লাহ দিয়ে থাকেন এই রিজিকটা তোমাদের মধ্যে থাকা যে দুর্বল মানুষগুলো আছে তাদের কারণে আল্লাহ তালা দিয়ে থাকেন সমান্ত উপস্থিতি এ হাদিসের মাধ্যমে সাল্লাম বোঝাতে চেয়েছেন তার আশেপাশে দুর্বল মানুষেরাই বেশি থাকে আপনারা জানেন বেলাল আম্মার সোহেব আরো যে সমস্ত সাহাবি ছিলেন সালমানে ফারসি রেদাল সহ এই সমস্ত অসহায় মানুষগুলো একাদারে বহিরাগত বাহির থেকে আসা আরবের মানুষরা বাহিরের মানুষদেরকে মানুষ মনে করতে কুণ্ঠাবোধ করে অনেকে বা বেশিরভাগ সেই সময়ের বাস্তবতা ছিল অনেকটা সেরকম নবী করিম সাল্লাহ সাল্লাম সেই পরিস্থিতিতে বাহির থেকে আসা সালমান ফারসি শুধু তার পরামর্শে গোটা মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করা সে কষ্টসাধ্য কাজ শুরু করে দিয়েছিলেন তিনি বেলাল রেদেল্লা তালাহুর মতো একজন নিগ্র ইথিওপিয়ান এবং বাহির থেকে আসা কৃতদাস ছিলেন সেই মানুষটিকে নবী সাল্লা সাল্লাম মুওয়াজ বানিয়েছেন আজ আমাদের সমাজে মোয়াজন মানে খুব সাদা মাঠে একটা পদ তখন মোয়াজ্জেন ছিলেন নবী করিম সাল্লা সাল্লামের পর সবচেয়েতে মসজিদের মধ্যে থাকা সম্মানজনক পদ নবী করিম সাল্লাহ সাল্লাম এভাবে দুর্বল সাহাবিদেরকে যে আগলে রাখতেন দুর্বল সাহাবিদের মধ্যে তিনি থাকতেন এমনভাবে যে আজ নেতারা যদি অন্যদের সাথে চলে নেতা কে এটা পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না কোনো পাওয়ারফুল ব্যক্তি কোন নেতা তিনি যদি তার অনুসারীদেরকে সাথে নিয়ে অনুসারীদের বেষ্টিত হয়ে হাঁটেন তো তাকে চেনার জন্য কারো জিজ্ঞেস করতে হবে না আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লাম তিনি যখন সাহাবিদের মধ্যে বসা থাকতেন তখন বাহির থেকে আসা মানুষরা জিজ্ঞেস করতে হতো মানফিক ও মোহাম্মদ তোমাদের মধ্যে মোহাম্মদ লোকটা কে আপনি চিন্তা করুন তার বসার মোডটা এমন ছিল যে অন্য দশজন সাধারণ সাহাবির মধ্যে তিনি নিজেকে মিশিয়ে ফেলতেন তার মধ্যে কোনো অহংকার ছিল না এমন ভাবে দুর্বলদের সাথে নিজেকে মিশিয়ে ফেলতেন যে বাহির থেকে আসা মানুষ তার অ্যাটিচিউড দেখে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে চেনার কোনো উপায় ছিল না যে মোহাম্মদ নেতা লোকটি কে সল্লাহিসাল্লাম সময় তো উপস্থিতি ঠিক একইভাবে আমরা জানি নবী করিম সাল্লা সাল্লাম কারা জান্নাতবাসী জান্নাতি লোকদের মার্কা কি সেটা বলতে গিয়ে বলেছেন যে আল্লাহ বি আহলি জান্নাত তোমাদেরকে কি আমি বলে দিব না যে তোমাদের মধ্যে বিচরণকারী মানুষদের মধ্যে কারা কারা জান্নাতি জান্নাতি হিসাবে তোমরা কাদেরকে ধারণা সুধারণা করতে পারো তাদের আলামত কি যে আলামত দেখে তুমি অনুমান করবে আন্দাজ করবে লোকটা জান্নাতি নবী করিম সাল্লাহ সালামের পর নিজে জবাব দিয়ে বলেছেন কুল্লো আইফ যে সমস্ত মানুষগুলো দুর্বল বিনয়ী নিরীহ এ মানুষগুলো জান্নাতি অর্থাৎ যদি তাদের ইমান অন্য সব বিষয়গুলো ঠিকঠাক থাকে পাশাপাশি তিনি যদি নিরীহ গোছের হন বিনয়ী হন বিনম্র হন তিনি যদি খুব বেশি অহংকারী অনেক বেশি রূঢ় স্বভাবের না হন তাহলে এই মানুষগুলো জান্নাতি হওয়ার এটি একটি বড় লক্ষণ এখানে নবী করিম সাল্লাম দুর্বল থাকে জাহান্নাতি হওয়ার নবী সাল্লাহাম দুর্বল থাকে বা বিনয়কে জান্নাতি হওয়ার লক্ষণ হিসাবে উল্লেখ করেছেন এখান থেকে বোঝা যায় দুর্বলদের অবস্থান তার কাছে কেমন ছিল আমরা নবী সাল্লা যে দুর্বলদের প্রতি তার যে ভালোবাসা তার যে তাদের অধিকার আদায়ের প্রচেষ্টা তাদেরকে সমাজে তাদের যথাযথ অধিকার ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা সে সম্পর্কে যদি আমরা কয়েকটা উপমা দিতে চাই আমরা একজন একজন করে বলতে চাই নারীদের ব্যাপারে বলতে চাই ইতিমধ্যে ওবায়দুল্লাহ হামজা সাহেব আলোচনা করেছেন নারীদের সম্পর্কে কিছু কথা হয়তো রিপিট হবে তারপর আমি সংক্ষেপে শুধুমাত্র টাচ করে যাই আপনারা জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি যে সমাজে এসেছেন সেই সমাজে নারী হিসেবে জন্ম গ্রহণ করাটা এটা একটা অপরাধ ছিল জীবন্ত কন্যাকে নিজের বাবা নিজে হাতে পুঁতে ফেলতো শুধুমাত্র কন্যা হওয়ার কারণে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনফা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া কারোর কন্যা সন্তান হয়েছে এই সংবাদটা তাকে দেয়া হলে তার মুখটা কালো হয়ে যেত এরকম ভয়ঙ্কর এক বাস্তবতার মধ্যে সাল্লাম এসেছেন আমি বলছি আজকের সমাজে নারী অধিকার নিয়ে কথা বলা এটা অনেক সহজ নারী অধিকার নিয়ে কথা বলা মানুষগুলোর জন্মেরও বহু বছর আগে প্রেমী সাদাল্লাম শুধু নারী অধিকার নিয়ে কথা বলেন নাই জীবন্ত কবরস্থ করা হতো যেখানে কন্যা সন্তানকে সেই জায়গা থেকে তুলে নারীকে সবচেয়ে সম্মানের সর্বোচ্চ আসনে বসিয়ে তার প্রতি দুনিয়া থেকে গেছে সাল্লাম নারীদের জন্য কি করেছেন কোরআনে আল্লাহ বলেছেন ওয়া মারুফ হে পুরুষেরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে যথাযথভাবে সুন্দরতম সুন্দর উপায় তাদের সাথে বসবাস করো তোমাদের জীবন অতিপাত করো ভালোভাবে খারাপভাবে তাদের সাথে তোমরা সংসার করবে না সতর্ক করেছেন কোরআন একারিমে একটি সুরা আছে আপনারা জানেন সুরার নাম হলো সুরাতুর নিসা অর্থাৎ নারীগণের সুরা কোরআনে কিন্তু পুরুষগণের সুরা নামে কোনো সুরা নেই সুরাতুর রিজাল নামে কোন সুরা নেই কিন্তু সুরাতুর নিসা নামে সুরা আছে এবং সেটা ছোটখাটো দুই চার পাঁচ আয়াতের সুরা না কোরআনের সবচেয়ে বড় সূরাগুলোর একটি এবং কোরআনে শুধুমাত্র নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য সুরায় তাহরিম সুরায় তালাক অনেকগুলো সুরা আল্লাহ তালা নাজিল করেছেন স্পেশাল নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য পুরুষদের জন্য আলাদা কোনো স্পেশাল বিধিবিধান তাদের অধিকার তাদের করণীয় তাদের বিষয়গুলোকে আলোকপাত করবার জন্য কোনো আলাদা স্পেশাল কোনো সুরা নেই আপনারা জানেন কোরআনে আল্লাহ রব্বুল আলমী নারীদের সম্পর্কে যত আলোচনা করেছেন শুধু সেগুলো এই ঘন্টা আলোচনা করলে শেষ করা যাবে না প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তার আপনারা জানেন একাধিক স্ত্রী ছিলেন একাধিক স্ত্রী থাকলে দাম্পত্য জীবনে টুকটাক মনোমালিন্য হয় তার ক্ষেত্রেও হয়েছে তিনি কখনো কোন নারীর গায়ে আঘাত করেননি কোন নারীকে কখনো প্রহার করেননি তার জীবনে একটি বারের জন্য সেই ঘটনা ঘটেনি আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন ওহুদের যুদ্ধে প্রিয়নবী সাল্লাহ সাল্লামের তরবারি একজন সাহাবিকে দে তিনি দূর থেকে লক্ষ্য করলেন একজন নারী খুব বিভৎস একটি দৃশ্যের অবতারণা করেছেন তার নাম ছিল হিন্দা আপনারা জানেন তিনি নবী করিম চাচার লাশ কেটে কলিজা বের করে চাবাচ্ছেন এরকম নির্মম এবং পাশবিক অত্যন্ত ভয়ঙ্কর একটি চিত্র ওই সাহাবি দেখতে পেয়ে নবী সাল্লামের তরবাই তার হাতে তিনি দৌড়ে দূর থেকে আফসা আফসা দেখছেন কাছাকাছি গেলেন কাছাকাছি গিয়ে দেখতে পেলেন দূর থেকে তিনি বুঝতে পারেন না যে ভদ্র ইনি ভদ্রলোক না ভদ্র মহিলা খুব কাছে এসে দেখলেন যে তিনি একজন নারী তিনি তখন বলেছেন পরবর্তীতে যে আমি তরবারিটা তুলেছিলাম যে তার শিরকে আমি তার ধর থেকে দেহ থেকে আলাদা করে দিব কিন্তু তৎক্ষণাৎ আমার মনে হল এই তরবারিটা তো সেই মানুষটার যে মানুষ কোনোদিন কোনো নারীর গায়ে আঘাত করেন নাই আমি যত কঠিন দৃশ্যই দেখি না কেন আমি নবী সাল্লি সাল্লামের তরবারি দিয়ে কোনো নারীকে আঘাত করতে পারি না তিনি সেই অবস্থাতে এরকম ভয়ঙ্কর একটি দৃশ্য দেখার পরও নবী করিম সাল্লাহন চরিত্রের মধ্যে তিনি নারীদেরকে যেভাবে সম্মান মর্যাদা দিতেন শুধুমাত্র স্মরণ করে তরবারিকে খাপে ঢুকিয়ে তিনি সেখান থেকে ফিরে এলেন নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে কয়েক শ্রেণীর মানুষকে কোনোভাবেই যেন হত্যা না করা হয় তার জন্য আগে থেকে বলে রেখেছেন এবং যুদ্ধের আগে যোদ্ধাদেরকে মুজাহিদদেরকে বলে রাখতেন খবরদার রণাঙ্গনে শত্রু পক্ষের অন্য সব মানুষকে আঘাত করল নারীদেরকে আঘাত করবে না আপনার এই জন্য লিস্ট আপনারা দেখতে পান মহিলা সাহাবিদের লিস্ট খুব বেশি একটা দেখা যায় না যদিও পুরুষদের আল্লাহর জন্য জীবন উৎসর্গ করার এই পথের সর্বপ্রথম পথ নির্দেশ করেছেন যিনি অবাক করা বিষয় হলো তিনি একজন নারী সুময় আল্লাহ আনহা প্রিয় ভাইরা আমার নবী করিম সাল্লাহ তার জীবনের একেবারে শেষের দিকের বক্তব্যগুলোর ভাষণগুলোর একটি ছিল খায়রা তোমরা নারীদের ব্যাপারে আমার কাছ থেকে ভালো ওসিয়ত গ্রহণ করো অর্থাৎ আমি তোমাদেরকে ওসিয়ত করছি আমি জীবনের শেষ মুহূর্তে অন্তিম মুহূর্তে তোমাদেরকে উপদেশ দিচ্ছি নারীদের বেলায় মহিলাদের ব্যাপারে তোমরা ভালো আচরণ করবে এটি আমার কাছ থেকে শুনে রাখো নবী করিম সাল্লাহ আলি ওসাল্লাম তিনি তিনটি জিনিসকে খুব বেশি ভালোবাসতেন তিনটি জিনিস তার কাছে খুব বেশি প্রিয় ছিল আপনারা অনেকে হাদিসটি জানেন তার একটি ছিল সুগন্ধি তিনি পারফিউম আতর খুব পছন্দ করতেন আরেকটি ছিল সালাদ নামাজ এটি তার চক্ষু শীতলতার কারণ ছিল তার অনেক ভালো লাগতো নামাজ আদায় করতে আরেকটি ছিল নারী এখানে নারী প্রিয় অর্থ হল বাবা এবং মায়ের মধ্যে নবী সাদ বাবার চাইতে মাকে বেশি প্রায়োরিটি দিতেন সন্তানের মধ্যে ছেলে এবং মেয়ের মধ্যে মেয়েকে বেশি ভালোবাসতেন এত বেশি ভালোবাসতেন যে প্রে নবী সাল্লাহি সাল্লামকে আল্লাহ তালা ছেলে সন্তান দিয়েছেন তাদের সবাইকে শৈশবে মৃত্যু দিয়েছেন তার একমাত্র চার চারটি কন্যা সন্তানকে বাঁচিয়ে রেখেছেন দিন শেষে তিনি কন্যাদের বাবা ছিল বাবা হয়ে বেঁচেছিলেন ছেলেদের বাবা হয়ে বেঁচে ছিলেন না ঠিক একইভাবে প্রে নবী সাল্লাহামের একটা মুসলিম বর্ণিত হয়েছে আমরা জানি নবী সাল্লাহি সাল্লাম বলেছেন কেউ যদি তার দুটি কন্যা সন্তানকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত সুন্দর আচরণ করে যথাযথভাবে লালন পালন করে কোনো প্রকার বৈষম্য না করে অবিচার না করে তাদের প্রতি সদাচরণ করে তো কেয়ামতের ময়দান বলেছেন সেই লোক শুধু জান্নাতে যাবে না কেয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাহাম বলেছেন আনা ওয়াহা তৈন সে এই দুটি আঙ্গুল যেরকম পাশাপাশি অবস্থান করছে জান্নাতে আমার ঠিক কাছাকাছি এইভাবে অবস্থান করবে দুটি কন্যা সন্তানকে যথাযথভাবে পালন করবার কারণে আমি জানি না আপনারা নিশ্চয়ই অনেকে অনেক হাদিস পড়ে থাকবেন আপনারা এমন কোন হাদিস পেয়েছেন কিনা যে এক ডজন ছেলে সন্তান লালন পালন করলে এই রকম কোন ফজিলত এর কথা কোথাও বলা হয়েছে আপনারা দেখেছেন এরকম কোন হাদিস আমি অন্তত পাইনি যে এক ডজন ছেলে লালন পালন করেছে কোনো মা বাবা তার বিনিময়ে তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে বারোটা যেহেতু করেছে দুইটা মেয়ের বিপরীতে বারোটা ছেলে করেছে একটা পুরস্কার হোক না এরকম কোনো পুরস্কারের কথা আমার জানা নেই এরপরে যখন এক শ্রেণী মানুষ বলে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে তখন তাদের ব্যাপারে কি বলা যায় সেটা আপনারা ঠিক করবেন সময় তো উপস্থিতি নবী করিম সাল্লা বলেছেন কোনো বাবা কোনো অভিভাবক কোনো প্যারেন্টস কোন মা যদি কোনো কন্যার কারণে কন্যা দায়গ্রস্ত হয়ে পড়েন সমাজের মানুষের কুসংস্কারের কারণে যদি তার মুখটা ছোট হয়ে যায় কোনো কারণে তিনি যদি সময় পরিস্থিতির মধ্যে পড়ে যান এরপরও তিনি যদি সেই মেয়েদেরকে লালন পালন করার ক্ষেত্রে কোনো কার্পণ্য না করেন সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে বুক টান টান করে যদি তার কন্যাদেরকে তিনি ভালোবাসা দেন সদাচরণ করেন তাদের অধিকার যথাযথভাবে দিয়ে দেন দুঃখিত তাহলে সেক্ষেত্রে নবী সাল্লাহি সাল্লাম বলেছেন এই কন্যাদের প্রতি সদাচরণ করবার কারণে জাহান নাম থেকে মুক্তির কারণ হবে কি আমাদের ময়দানে ওই ব্যক্তির জন্য এটি নবী সাল্লাহিস্লামের আরো বহু হাদিস আছে আমি আর সেদিকে যাবো না শুধুমাত্র একটি হাদিস বলে শেষ করবো সেটা হলো আপনারা জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করা হলো ইয়া আমার সবচেয়ে ভালো আচরণ পাওয়ার অধিকারটা কার নবীজি আলাইহি কার্লিসাল্লাম বলেছেন উম্মাক তুমি সবচেয়ে ভালো আচরণ করবে তোমার মায়ের এরপর জিজ্ঞাসা করা হলো আল্লাহর রসুল তারপর আপনারা জানেন হাদিসটি খুবই প্রসিদ্ধ হাদিস তিনি বলেছেন তারপর তোমার মায়ের জিজ্ঞাসা করা হলো তারপর এরপর বললেন তারপরও তোমার মায়ের এরপর সাবি যখন জিজ্ঞাসা করি তারপর এরপর বললেন তোমার বাবা আপনারা অনেকে শুনেছেন ডক্টর জাকির নায়ক তিনি এহাদিস হাদিস প্রসঙ্গে বলেছেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম গোল্ড মেডেলটাও দিলেন মাকে তারপর সিলভার মেডেলটাও দিলেন মাকে ব্রোঞ্জটাও দিলেন মাকে বাবাকে দিলেন একটা সান্ত্বনা পুরস্কার এরপরে যদি কেউ বলে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে যে যুক্তিতে বলে সেটা আপনারাও জানেন আমিও জানি বলা হয় বাবার সম্পদে ছেলে যদি দুই টাকা পায় মেয়ে এক টাকা পায় এখানে মেয়ের প্রতি অবিচার করা হয়েছে আপনারা জানেন এর মতো হাস্যকর একটা দাবি আরেকটি হতে পারে না কারণ ছেলে বেচারা এতক্ষণ শুধু মেয়েদের কথা বলছি আসলে তো ছেলেদেরকে আমরা দুর্বল হিসাবে দেখি ছেলে বেচারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর বাবা মা তার ভরণ পোষণ দিতে বাধ্য নন যদি বাবা মা বলেন যে তুমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছো তোমার চাল ডাল তুমি করো বাবা মা সেটা বলতে পারেন সে রাইট তাদের আছে বিয়ে এখনো বেচারা করে নাই মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে এরপর প্রাপ্তবয়স্ক হওয়ার পর যখন বিয়ে চিন্তা করে বাপ মা এটা বলতেই পারেন যে বাবা তোমার বিয়ে টাকা তুমি জোগাড় করো আমি তোমার বইয়ের গহনা কিনে দিব মহর জোগাড় করব তোমার খরচ খরচা দিব এটা বাবা মা করতে বাধ্য নন শরীরের দৃষ্টিকোণ থেকে ছেলেটা ছেলেকেই জোগাড় করতে হবে আপনাদের অনেকগুলো প্রশ্ন আমার কাছে আসছে এর মধ্যে সবচেয়ে কমন যে প্রশ্ন বারবার এসেছে সেটা হলো যুবকদের প্রশ্ন বাবা মা বিয়ে দিতে চায় না আমরা কি করব আমি সে প্রশ্ন উত্তরে যেতে পারবো কিনা জানি না তবে তরুণদের আহাজারে আমাকে খুব কষ্ট দেয় কারণ আমি খুব বেশি বয়সে বিয়ে করে আমি এখন নানা হয়েছি আপনারা অনেকে জানেন আমার এই বয়সে আমি নানা হয়েছি এটা অনেকে শুনলে আসমান থেকে নাজিল হওয়ার উপক্রম হয় যে কিভাবে সম্ভব তো আমি বলি আমি আমার সংসার জীবন গোছানো শেষ আমি এবং আমার মিসেস সহ বাকি জীবন আরামের সাথে দেশ বিদেশ যদি ঘুরেও বাড়ায় বেড়াই আল্লাহ করে বাকি জীবন কাটিয়ে দিই আমার কোনো টেনশন নাই কারণ আমার সংসারে সব সেট আপ করা শেষ সে সমস্ত মানুষদেরকে দেখে আমার করুণা হয় মায়া হয় যারা আর্লি ম্যারেজকে মনে করে তারা অনেক বেশি দেরি করে কথিত নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে ত্রিশ পঁয়ত্রিশ পার হওয়ার পর বিবাহ করেন এই মানুষগুলো তাদের ছেলে মেয়ে হইতে হইতে প্রথম তো আবার ছেলে মেয়ে নেওয়া যাবে না একটা লম্বা সময় এনজয় করতে হবে চল্লিশের পর হয়ে যায় ছেলে মেয়ে হতে হতে এরপর এই ছেলে পড়ালেখা করে গ্রাজুয়েশন করতে করতে পঞ্চান্ন ষাট চুই হয়ে যায় ততক্ষণ সংসারের ঘানি টানতে থাকে আল্লাহ না করুন ছেলেটা যদি অমানুষ হয় এই বেচারা বৃদ্ধ বয়স আর যাওয়ার কোনো উপায় নাই আবার সন্তান তো একটা বা দুইটা বেশি নেওয়া যাবে না তাহলে তার দুঃখের কোনো শেষ আছে আর আমার সব কিছু কমপ্লিট এখন ছেলে মেয়ে যদি বেশি বেতাল হয় বেলাইন হয় সোজা কান্টা মলে দিয়ে দরজা দেখা দিতে কোনো অসুবিধা নাই কারণ আমার সেকেন্ড থার্ড ফোর্থ অপশন আছে অনেকগুলো সন্তান আছে আর দ্বিতীয়ত আমার বয়সে এখনো অনেকখানে বাকি আছে যাই হোক আমি সেদিকে যাচ্ছি না আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটা হলো ছেলেদের এই বেচারাদের যে অসহায়ত্ব এটার কথা কেউ বলে না দেখেন আমিও নারীদের ওয়াজি করে গেলাম ছেলেদের অসহায়ত্বের কথা একটু বলি এই বেচারারা যতদিন বাবার সংসারে থাকবে তোমার ঘানে তুমি টানো বাবা মা বাধ্য না মেয়েকে কিন্তু এটা বাবা বা মা বলতে পারেন না এরপর যখন বিয়ে হবে বিয়ের সময় ওই যে ছেলেরা চিরকুট নিয়ে আসে হুজুর একটু বলে দেন আমার আব্বা এখানে আসে আমি পল্টনে একটা হোটেলের উদ্বোধনী দিনে আমার এক বন্ধু মানুষ সেখানে গেছিলাম এক ছেলে তার বাবাকে ধরে আমার কাছে নিয়ে আসছে এসে বলছে হুজুর আপনার অনেক ওয়া শুনছি আজকে আমার বাপরে হাতের কাছে পাইছি আমাকে বিয়ে দেন আমি বহু বলছি আজকে আপনি হাতে নাতে বলেন আমি নিজের লজ্জা লাল হয়ে গেলাম যে ছেলে কি বেহার মতো কথা যাই হোক তো এই বেচারারা বিয়ে করতে যাবে বাপ বলে যে কি করো তুমি বিয়ে করবে মানে টাকা কামাই করো মেয়েদের বিয়ের সময় কি বাবা মা এটা বলে তুমি কয় টাকা কামাই করছো তোমার বিয়ে দিব সুযোগই নেই রাইটই নাই এরপর বিয়েটা যখন হয়ে যায় এই বেচারা এতদিন নিজের পেট পালা লাগতো এখন বউয়ের পেট পালো ছেলে মেয়ের পেট পালো অর্থাৎ তাদের রিজিকের ব্যবস্থা করো তাদের উপার্জনের দায় দায়িত্ব তার নিজের বাবা মা যদি বৃদ্ধ হয়ে যান অসহায় হয়ে যান তাদের দায়িত্ব তার বাপের বাড়ি যাওয়ার সময় বাজারটা তার করতে হয় শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটার টাকাও তাকে দিতে হয় শতভাগ খরচ শতভাগ খরচ ছেলের শতভাগ খরচ কার ছেলের আর বাপের সম্পদে পাবে হলো দুই টাকা দুই আনা আর মেয়ে পাবে এক টাকা তার অন্যের খরচ তো দূরের কথা নিজের খরচই তার উপরে বর্তায় না ইসলাম কি তাকে কম দিয়েছে না বেশি দিয়েছে একজনকে দুই টাকা দিয়ে বাজারে পাঠিয়ে বিরাট বড় ফর্দ দেখাই দিচ্ছেন এতগুলা সব তোমাকে আনতে হবে আরেকজনকে এক টাকা দিয়ে বললেন যে তুমি শুধুমাত্র এ টাকা দিয়া যা খুশি তা করতে পারো